হাই গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এখানে একটি পাগল কি সুন্দর নাচতেছে দেখেন, গান গাইতেছে আর নাচতেছে। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন।
ওরে যাবে মা বাবাই ফিরে আনবো গরুটাতে খাই। বৃষ্টি পরে কাপড় চোপড় পায়ে কানো কানো সরকারি পুরে যখন মধু এসছে
ও সুন্দর সুন্দর, ওয়াও ওয়াও,
মহল ফুলের মধু শুকাইয়া গেলে কেউ নাই ভালোবাসি।
দেখো। হ্যাঁ মামা গান গান গাও।
কুকুর
এটা কি? এটা কিসের ডাক?
এটা কটম হাতায় ডিঙ্গে
এটা কি আবার? এটা কি লাগে তোমার? এটা কি লাগে? এই যে রোহিঙ্গা, এটা কি লাগে তোমার?
তুই আস্তে আস্তে দেখি আর কি
মামা বাড়ি কই তোমার?
বাড়ি মিশিনা তাহলে
না চিনি না তোমার।
রাবি কাকে বলে?
তোমার বাড়ি, তোমার নাম কি? নাম কি মামা?
চল আমার বাটি শিকদার বাড়ি নুর শিকদার মেয়ে আমি।
ও মাই গড, ও নো, তুমি তো যে নাম কইছো আমি তো জীবনে শুনি নাই।
গেল সেগুলো হিমেল প্রবাল হেপিয়া হুপিয়া হাপিয়া হাজানা সুটি বিউটি দিল হতে জানি নাই রিবা শিবা দুলাল গো
নাম কি? কি নাম তোমার? ও
আইসা তারা যাহাছে না গো।
আমার কি সিঙ্গারে? সিঙ্গারে সিঙ্গার সিঙ্গার।
আমি তাই না,
ও তোমার বাবার নাম কি ভাইয়া?
আমি তো না মোর আইডি কার্ড কো সত ডাইরেক্ট আমি দেখাবো
ও না, প্যান্টটা পরছো মামা, তোমার অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর একটা পোশাক পরছে দেখেন। নিশ্চয় মাথা খুবই বেশি প্রবলেম না হালকা কমার বেশ সব কথা বলে। আপনারা যারা চিনেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। উনি বর্তমান আছে এখন হেমায়েতপুর মোহাম্মদীয়া বেকারির সামনে। দেখেন কি সুন্দর একটা হাসি তার, মারাত্মক একটা হাসি দেখেন।
কেমন
যারা এই ভিডিও দেখতেছেন অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে তার ফ্যামিলির কাছে সে ফিরিয়ে যেতে পারে। সবাইকে ধন্যবাদ। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন?